যে হিরো আলমের দিন শেষ, লিটন মিথিলার বাংলাদেশ। বলো একটা বার।
হিরো মলনের কেন দিন শেষ, ওই লিটন মিথিলার কেন সর্বনাশ। কি কইছি কথা বুঝছেন নি? ঘটনা এটা আরই।
এই তো সবাই বলবে, শোনো, আমি এত তাড়াতাড়ি তুমি এর আবার কারে না কারে বিয়ে করতেছো, আমি আগে দেখে নি।
আরে না, আমি বিয়ে করবো না, আমি শুধু মিথিলাকে বিয়ে করবো। মিথিলা যদি এখন বিয়ে করে 200 টাকা, 200 কোটি টাকা দিয়ে এখন বিয়ে করবো।
হ্যাঁ, হালার তালা গলে এস খারাপ কেন, এই এস খারাপ মাল এই দুইয়ানের কিনা করে কি লাই বুঝি না। আইজ কদিন ফেসবুকে হাতান জানে এই এস খারাপ মাল এগিনের অশান্তি কেন, আর মন চায় আঁই কেন মানে গলাত দড়ি দি মরি যাই। কি কইছি কথা বুঝছেন নি?
ঠিক আছে।
হিরো আলম মাত্র তোমাকে বিয়ে করছে 101 টাকা দিয়ে।
মেয়েরা 3 মাস পর ছাড়া বিয়ে করতে পারে না।
আরে 3 মাস তো তোমার
বাইরে অন কইলে তো কইবি পিয়াস ভাইর মুখ খারাপ। 3 মাস কেন মাইয়ারা কেন বিয়া করতে পারে না, 3 মাস আঁডি আঁডি ফোন দিতে পারে। কি কইছি কথা বুঝছেন? ঘটনা এটা আরই।
তোমার লগে আমি আছি না সিকিউরিটি হিসাবে।
শোনো, হাজবেন্ড তালাক দিলে 3 মাসে বিয়ে করা যায় না, কিন্তু হোটেল টোটেলে যাওয়া যায়।
বাবুরে, আঁর মুখের কথা আর হেগুনের মনের কথা দেখছত নি এক অই গেছে। আসলে কেন এগুন আবাসিক হোটেলের কেন ওই বিশিষ্ট ব্যবসায়ী ছিল। কি কইছি কথা বুঝছত নি? মূল ঘটনা এটা।
আচ্ছা, ওইটা তো আমি জানি, যাই সময় যাবো নে।
শোনো, আমি তোমার, চুপ করো তুমি। মনে করো কি, হাজবেন্ড তালাক দিলে মেয়েরা, এটা হচ্ছে পবিত্রতা আর কি বজায় রাখতে হয়, 3 মাস পরে সে বিয়ে করতে পারে, কিন্তু এটা বাধা নেই আজকাল যুগে হোটেলে যাওয়া যাবে।
ওই দিকে তাকাইয়া বলো।
হোটেলে যে হচ্ছে তোমার ই করা যায়।
কি করন যাইব? কি, হ্যাঁ? আঁডি আঁডি কি কেন আকাম কুকাম করনার লাই কেন? সব চিন্তা ধারণা সব ফেলেন করিয়া লাইছত কেন? আসলে ফেসবুক সোশ্যাল মিডিয়াটারে কি তোকে বাপের কেন, হোটেলের কেন ব্যবসা মনে করছত কেন, হ্যাঁ?
থাকা যাবে, ই করা যাবে, এর ভিতরে মিলেও যাওয়া যাবে। মনে করো কি আমার হাজবেন্ড আমাকে তালাক দিয়েছে না?
হয়, হে তো তোরে তালাক দিছে তো, কিল্লাই ওই তুমি অন ডেট এক্সপায়ার মাল অই গেছো, তোর বেল শেষ, তুমি ডেট ওভার মাল চলে, কি কইছি কথা বুঝছো নি? ইয়াল্লাই তোরা অন মাইনষে অন আর খায় না, ইয়াল্লাই এই ডলা ঘষা এগুলা আসলে ছাড়ি দাও আস্তে আস্তে।
এখন আমি তোমার সঙ্গে ঘুরলাম ফিরলাম, হোটেলে চলে গেলাম, সেখান থেকে মনে করো আমার স্বামী আবার যদি ফিরায় নিতে চায় 3 মাসের ভিতরে, আমি আবার চলে গেলাম, আবার আসলাম, আবার চলে আসলাম।
ভাইরে, তোগরে কেন আইনবো আর নিবো, তোগো কামই অইছে এটা, কি কইছি কথা বুঝছত নি? তোরা এই দুনিয়াত আইছত কিল্লাই, আঁই নিজে জানি না, কিন্তু পাবলিকে জানে কেন, তোরা আবাসিক হোটেলে কেন ওই আকাম কুকাম করি না, হে কামে, ও মারে হে কামে আইছত, কি কইছি কথা বুঝছত নি?
এই যে আমার বর্তমান বউ মিথিলা, ও আগে আছিল হিরো আলমের বউ।
হ, হ, আগে হিরো মলনের বউ ছিল, এখন তোর বউ, না, তোর বউ না কেন, তোর কি আঁই জানি না, পাবলিকে কইতে পারবো আসলে হেতি কে।
এখন হইছে আমার বউ। মিথিলাকে 200 কোটি টাকা দিয়ে বিয়া করছি, কারণ টুকাই হিরো আলম আর মিথিলাকে রাখবে না, ছাইরা দিছে, এখন আমি বিয়া করছি। মিথিলা।
রে হালার ঘরর হালা, হিরো মলন যদি একবার টেরা, বুঝছত নি? তোর মিথিলার কেন ফুটকি টুটকি সব লাল করিয়া লাইব। কি কইছি কথা বুঝছত নি? অতি দ্রুত কেন পাবনা হসপিটাল দিকে চলি যা, আঁই চলি যাইতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইরে।
কি রে, কি?
ভালোবাসা হচ্ছে তুমি টাকা দিয়ে কিনতে পারবা না, বুঝছো?
রে হালার তালা, বালাবাসা আমরা কিতাম টিয়া দি কিনছি, হ্যাঁ? আঙ্গো কাছে টিয়া নাই, তোর কাছে টিয়া আছে না? না, তুই এত মাইয়ারে কোনে ডলাডলি করো কা? এগুলা কি পাবলিকের দেখে কি পাবলিকরে অসুস্থ বানাইতেছ? হ্যাঁ, হালার তালা।
যে পরিমাণ আমারে পিটাইছে ওই রিয়া আলম, ওই যা তোমাদের সবাইকে যে আমি যে ইন্টারভিউ দিয়েছি, ওই ভিডিও বের করে করে আমারে পিটাইছে ওরা।
বাইরে, তুই কেন এরকুনে এসকারাপ মার্কা কেন? জামাই তোর দরকার আছিল। তুই এরকুনে কেন? বডিয়ালা কেন? এ জামাই তোরে হিড়াইতো না কিরবো? হিরু মলন তোরে হিড়ি কেন? তোর শরীরের অঙ্গভঙ্গি দাগ লাগা লাইছে।
বিয়া করতে হইব আমারে, 200 কোটি টাকা দিমু, নাইলে হিরো আলম সহ একবারে গাতাত করি দিমু।
ও হালার থালা, বিয়া করতে হইবো, না হইলে তোর সুয়ারি গোড়া দুনুগা কেন? বাড়ি এসব কেন দাগ লাগালাই মেকারি।